আসসালামু আলাইকুম। আমাদের অনলাইন বেকিং ক্লাসটি আজকে কমপ্লিট হয়েছে। বেসিক cake making course ছিল এটা। তো আমাদের অনলাইন ক্লাসে এইটা ছিল চকলেট স্পঞ্জ বেজ কেক। তো এটা স্পঞ্জ বেজের ভিতরে ছিল। তাছাড়া এটা হচ্ছে প্যারালাইন কেক, এটা অনেক মজার। যদি এই কেকটি, এটাও স্পঞ্জ কেকের বেজ, আর এটা হচ্ছে চকলেট মাড কেক। এটা একটা এক্সপেন্সিভ রেসিপি, এক্সপেন্সিভ কেক। এটা আমি আমার এই অনলাইন কোর্সটাতে রেখেছি। তাছাড়া এটাও একটি চকলেট ময়েস্ট কেক, তো এটাও আমার এই অনলাইন ক্লাসে ছিল। তারপরে এখানে হচ্ছে রেড ভেলভেট, তবে এটা স্পঞ্জ না, moist base red velvet, authentic red velvet cake with butter cream cheese frosting. তো এখানে হচ্ছে coconut bliss pound cake with coconut milk drizzle. তারপর এখানে হচ্ছে লেমন কেক, এটাও স্পঞ্জ বেজ। তাছাড়া এখানে হচ্ছে এটা অয়েল বেস পাউন্ড কেক। যারা বিজনেস করতে চান লোকাল এরিয়ার যেই দোকানগুলো, চায়ের দোকান বা বিভিন্ন নর্মাল যে দোকানগুলোতে ওই বেকারি দামে যে কেকগুলো সেল দিতে হয়, সেটা কিভাবে হয় হোমমেড বানাতে হলে এখানে কিন্তু অনেক খরচ। তো বেকারি স্টাইলে কিভাবে বানাবেন সেটা এখানে দেখানো হয়েছে এই কেকটা। আর এটা হচ্ছে butter base chocolate pound cake. আর এগুলো, এইটা হচ্ছে মাফিন, এটা মাফিন, এটা মাফিন, এগুলো মাফিন। আর এই ছোট সাইজের এগুলো হচ্ছে কাপ কেক, এগুলো বাটার বেস, এগুলো কাপ কেক। তো এগুলো কিন্তু প্রসেস দেখানো হয়েছে কিভাবে বেকারিতে নর্মালি বানিয়ে থাকে আর হোমমেড, দুইটার ভিতরে যে পার্থক্য সবভাবেই কিন্তু দেখানো হয়েছে। আর এটা ছিল সুইস রোল কেক, এটার ফ্লেভার হচ্ছে বাটার ফ্লেভার। তো এই ছিল আমার অনলাইন cake making ক্লাসটির ফাইনাল লুক। তো এখানে যা যা আইটেম আছে সবগুলোই কিন্তু বিস্তারিত দেখানো হয়েছে। কয়েক রকমের স্পঞ্জ দেখানো হয়েছে, কয়েক রকমের ময়েস্ট দেখানো হয়েছে। তো আপনারা যারা আমার এই অনলাইন ক্লাসটিতে জয়েন হতে চান, ক্লাসটি রেকর্ডেড থাকবে, তারা অবশ্যই আমাকে ইনবক্স করবেন অথবা কল করবেন। ইউটিউব থেকে যারা দেখছেন তারা ডেসক্রিপশন চেক করলে আমার ফেসবুক পেজের লিঙ্ক পেয়ে যাবেন, আর আমার নাম্বারও দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার। আর এই কেকগুলো যদি অফলাইনে শিখতে চান সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করবেন। অফলাইনে এমনভাবে শেখানো হবে যে হাতে প্র্যাকটিস করে আপনার এখান থেকে পারফেক্ট হলেই তারপরে যেতে পারবেন। আর পারফেক্ট না হলে যদি পরবর্তীতে বাসায় গিয়ে সমস্যা হয়, তখন কিন্তু আমার পরবর্তী অফলাইন পেজে, অফলাইন ক্লাসে এসে প্র্যাকটিস এবং ক্লাস দেখার সুযোগ থাকবে। আর অনলাইনে যারা করবেন তাদের জন্য আমি যতদিন বেঁচে আছি সাপোর্ট করার জন্য আমি প্রস্তুত। যখন সমস্যা হবে তখনই আমাকে মেসেজ দিবেন অথবা কল করবেন। আর আশা করি অনলাইনে যারা ক্লাসটি দেখতেছেন কোনো সমস্যা হবে না। যদিও হয়ে থাকে সেক্ষেত্রে আমি সব সময় প্রস্তুত আছি। তো এই ছিল আমাদের অনলাইন ক্লাসের ফাইনাল লুক। যারা জয়েন হতে চান শীঘ্রই জানাবেন, যারা অফলাইনে হাতে কলমে প্র্যাকটিস করে করতে চান তারাও শীঘ্রই জানাবেন। আমাদের এখানে অফলাইন হাতে কলমে প্র্যাকটিস বলতে কিন্তু ওইটা বোঝাই নাই যে আমি কেক বানাবো একটু কাজ করতে দিলাম, ওটা না। এখানে আলাদা করে কেক বানানো হবে, আলাদা করে এক একটা স্টুডেন্ট, এক একজন স্টুডেন্ট কিন্তু আলাদা করে কেক বানাবে, আলাদা করে ডিজাইন করবে, আলাদা করে ওটা দেখাবে। এইভাবেই হবে হ্যান্ডস অন প্র্যাকটিস। তো আসসালামু আলাইকুম, সবাই দোয়া করবেন আমাদের জন্য। আল্লাহ হাফেজ।